আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার 2024 সালে ময়মনসিংহ বোর্ড থেকে যে বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন পরীক্ষা দিলে সেটারে 100% সলিউশন দিব। দেখো, আমি কিন্তু প্রশ্নপত্র পাইছি, অর্থাৎ আমি কিন্তু আগেই প্রশ্নপত্র পাইছি, যার কারণে আপলোড করতেছি। ইউটিউব পাইরেসির কারণে সম্পূর্ণ কথা বলতেছি না, কীভাবে পাইলাম দেখো এটা সম্পূর্ণভাবে বললে হয়তোবা ভিডিওতে কোনো প্রবলেম হইতে পারে, যার কারণে আমি তোমাদেরকে আগেই এই সলিউশনটা দিয়ে দিচ্ছি। অর্থাৎ তোমরা যে পরীক্ষা দিলা এটার কিন্তু সলিউশনটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু বুঝে নিও। তো দেখো আমি উত্তর বলতেছি, তোমরা মিলাই নিও। দেখো এখানে এক নাম্বারে হচ্ছে খটা লিখে দিচ্ছে, যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ নির্দেশ করে। এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো সঠিক উচ্চারণ কিন্তু এখানে যে কোনো পাঁচটা করতে বলছে, আমরা কিন্তু সবগুলো করে দিচ্ছি, তোমরা দেখে নিও। তারপরে হচ্ছে অথবা তোমরা যদি বাকি বোর্ডগুলোরও যদি উত্তরগুলো দেখতে চাও তাহলে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। তো দেখো দুই নাম্বারেও কিন্তু যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ অথবা অর্থাৎ খটা এখানে কিন্তু শব্দগুলো উচ্চারণ সঠিকভাবে দেওয়া আছে, তোমরা দেখে নিও যেটা দিচ্ছ। তারপর তিন নম্বরে অথবা নিচের অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষ পদ নির্বাচন করো। এই যে একটা অনুচ্ছেদ, এই অনুচ্ছেদ থেকে পাঁচটা বিশেষ পদ নির্বাচন করতে বলছে, আমরা কিন্তু এখানে কিন্তু নির্বাচন করে দিচ্ছি। তোমরা উত্তরগুলো রেড লেখা আকারে আসছে, তোমরা দেখে নিও। তারপরে হচ্ছে চার নাম্বারে হচ্ছে অথবাটাতে খতে ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখা যে কোনো পাঁচটা, অর্থাৎ এখানে কিন্তু অনেকগুলো শব্দ রয়েছে, এগুলো কিন্তু ব্যাস বাক্য সহ নাম সহ লিখতে বলছে। আমরা প্রতিটারই কিন্তু লিখে দিচ্ছি, তোমরা যেটা দিচ্ছ অর্থাৎ যে কোনো পাঁচটা দিতে বলছে ওইখান থেকে মিলাই নিও উত্তরগুলা। তারপরে দেখো হচ্ছে 6 নাম্বার আমাদের এখানে অর্থাৎ 5 নাম্বার বলছে যে অথবাতে নির্দেশ অনুযায়ী রূপান্তর করো। এখানে যে কোনো পাঁচটা আছে, এই পাঁচটা কিন্তু তোমাদের কিন্তু রূপান্তর করতে বলছে, কিন্তু আমরা সবগুলো রূপান্তর করতে বলছি। অর্থাৎ তোমাদেরকে আমি দেখাই, এখানে বলছে যে যে লোক চরিত্রহীন সে পশুর চেয়ে অধম, এখানে সরল করতে বলছে, আমরা কিন্তু এখানে সরল করছি। চরিত্রহীন লোক পশুর চেয়েও অধম, এইরকমভাবে কিন্তু তোমাদের কিন্তু এখানে পাঁচটা করতে বলছে, আমরা কিন্তু সবগুলাই করে দিচ্ছি, তোমরা দেখে নিও তোমাদের উত্তর অনুযায়ী। তারপরে দেখো 6 নাম্বারে হচ্ছে অনুচ্ছেদটি শুদ্ধ উচ্চারণ করো। এখানে কিন্তু একটা অনুচ্ছেদ রয়েছে, অর্থাৎ এখানে একটা স্টোরি রয়েছে, এই অনুচ্ছেদ বা স্টোরিটার কিন্তু শুদ্ধ উচ্চারণ করতে বলছে। আমরা কিন্তু এখানে ছক আকারেই কিন্তু এখানে উত্তরগুলা দিচ্ছি। অথবা অর্থাৎ ওটা না দিয়ে কেউ যদি এটা দিয়ে থাকো বাক্যগুলো শুদ্ধ করে যে কোনো পাঁচটা, এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, আমরা কিন্তু সবগুলার কিন্তু উত্তর দিয়ে দিচ্ছে, তোমরা দেখে নিও। তারপরে দেখো হচ্ছে 7 নাম্বারে আমাদের এখানে বলছে যে যে কোনো 10টি শব্দের পারিভাষিক রূপ লেখো। অর্থাৎ এইখানে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো বাংলায় 10টা পারিভাষিক লিখতে বলছে, আমরা কিন্তু এইখানে এই উত্তরগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে, তোমরা দেখে নিও যে যেটা দিচ্ছ। অথবা এটা কেউ যদি দিয়ে থাকো এটার উত্তর কিন্তু খুব ইজিলি আমরা জাস্ট শুধু ওইটা প্রদর্শন করছি। এরপর হচ্ছে 8 9 10 11 এগুলো হচ্ছে রাইটিং পার্ট, এগুলো হচ্ছে তোমাদের রাইটিং পার্ট লিখতে হবে।